এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অনেক সাহাবায়ে কেরামদের সঙ্গে তিনি ইফতার পার্টিতে বসছেন, ইফতার করবেন। এমত অবস্থায় অনেক সাহাবী বসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বসা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল কি লাগে যেন, কি ব্যাপার আপনারা জানেন না মনে হয়? আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা কি লাগে? শ্বশুর লাগে। তো জামাই শ্বশুর পাশাপাশি বসা, বসে ওনারা ইফতার করতেছেন। তো ওনারা কিন্তু কোন জিনিসের মধ্যে প্রোটিন আছে এটা কিন্তু খুব ভালো জানতেন আমাদের থেকে। ইফতার পার্টিতে শুধুমাত্র পেঁয়াজের বেগুনি খেতে হবে আমাদের বাঙালিদের মতো কিন্তু না। ওনারা জানতেন যে খেজুরের মধ্যে প্রোটিন আছে, সুতরাং আমাদেরকে খেজুর দিয়ে ইফতার করতে হবে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই মিলে খেজুর দিয়ে ইফতার করতেছেন, ইফতার পার্টি করতেছেন। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলো খেয়ে খেয়ে এই আটিগুলো বিচিগুলো নিজের সামনে না রেখে আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে রেখে দিচ্ছেন। খেজুর খাচ্ছেন আর বিচিগুলো কার সামনে রাখতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে রাখতেছেন। অনেকক্ষণ যখন প্রায় শেষের দিকে, তখন আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমরা কি খেয়াল করছো, তোমরা সবাই মিলে যে পরিমাণ খেজুর খেয়েছো, আলী রাদিয়াল্লাহু তাআলা একাই তার থেকে ডাবল খেয়েছে। কি বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা একাই তার থেকে ডাবল খেয়েছে। কেননা আল্লাহ রসুল কিন্তু খেজুর খেয়ে আর বিচিগুলো কার সামনে রাখতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে রাখতেছেন। আর ওই যে বলছিলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু তৎক্ষণাৎ জবাব দিতে পারতেন, উপস্থিত বুদ্ধি তার খুব বেশি ছিল। তো আলী রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে তিনি উত্তর দিয়ে দিলেন, এই সাহাবায়ে কেরাম তোমরা হাসবা না, আমি সব খেজুর খাচ্ছি বিষয়টা এমন না। আচ্ছা মনে করো আমি সব খেয়েই নিলাম, তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খেজুরগুলো খাচ্ছে, এই খেজুরের কি উনি বিচি সহই খেয়ে নিচ্ছে কিনা? হাসবেন না আপনারা? এটা হচ্ছে খুনসুটি। সুবহানাল্লাহ দেখে বলেন না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সাহাবায়ে কেরামদের সাথে খুনসুটি করতেন। আলী রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ কিন্তু উত্তর দিয়ে দিয়েছেন। কি উত্তর দিয়েছেন? যে আপনি মনে হয় খেজুরের সব বিচি সহই খেয়ে ফেলতেছেন। সুন্দর উত্তর দিয়েছেন না তিনি? এমত অবস্থায় সাহাবায়ে কেরামদের মাঝে যেই হাসিটুকু ছিল, হাসিটা আরো বেড়ে গেল। এরকম খুনসুটি, মুসলমানদের খুনসুটি হবে, হাসি ঠাট্টা হবে, এরকম মানে মার্জিত, এরকম সুন্দর, এর মধ্যে কোনো অশ্লীলতা বেহায়াপনা থাকবে না। কিন্তু আজকে তো আমাদের অশ্লীলতা বেহায়াপনা ছাড়া তো আমাদের আনন্দটাই যেন স্বয়ং সম্পূর্ণ হয় না। কি বলেন?